আসসালামু আলাইকুম। আজকে একটা খাসির মাংসের রেসিপি দেখাবো। অনেকে খাসির মাংস গন্ধ লাগে, কিন্তু এই গন্ধ ছাড়াই এই খাসির মাংসের রেসিপিটা দেখাবো। চলুন তাহলে শুরু করা যাক। এইখানে আমি দুই কেজি মতো খাসির মাংস নিয়েছি আর দিয়ে দিলাম দুই কাপ মতো পেঁয়াজ। আপনার এখানে দুই কাপ মতোই পেঁয়াজ ব্যবহার করা লাগবে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম এক চা চামচ মতো ঝালের গুঁড়ো আর দিয়ে দিলাম এক চা চামচ মতো হলুদের গুঁড়ো। দিয়ে দিলাম দুই চা চামচ মতো জিরের গুঁড়ো, একদম ভরা ভরা উঁচু করা, আর দুই চা চামচ মতো ধনের গুঁড়ো। এখানে পেঁয়াজটা কিন্তু অবশ্যই আপনারা দুই কাপ মতোই ব্যবহার করবেন। আর আদা রসুনের পেস্ট আমি দিয়ে দিলাম পাঁচ টেবিল চামচ মতো। আমার চামচ কিন্তু একদম ভরা ছিল, কোনো কম না, আপনারা কিন্তু একটু বেশি পরিমাণই নেবেন। তারপরে দিয়ে দিলাম তেল। এখানে তেল হাফ কাপ মতো ব্যবহার করতে হবে। সমস্ত মশলাগুলো দিয়ে খুব ভালোভাবে খাসির মাংসটা মেখে নেবেন। এটা আমি হাতে মাখাই রান্না করব, কোনো রকমের আগের থেকে বাগার দেব না, কিচ্ছু দেব না, কিন্তু কোনো ধরনের খাসির গন্ধের বাজে গন্ধ থাকবে না। আমার মাংসটা খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। এখন আমি বাকি মশলাগুলোও দিয়ে দিচ্ছি। এখানে আমি কয়েকটা লবঙ্গ আর কয়েকটা গোলমরিচ আর কয়েকটা তেজপাতা, দুই তিনটা দারচিনি আর দিয়ে দিলাম কতগুলো এলাচি। এলাচি পাঁচ ছয়টা মতো ব্যবহার করবেন, উপরে দেখাই যাচ্ছে। এখন আমি কড়াইয়ের ভিতরে দিয়ে দেব। এটা একদম হাতে মাখানো একটা খাসির মাংস, কোনো রকমের বাজে গন্ধ করবে না। আপনারা অবশ্যই এইভাবে রান্না করে একবার হলেও খেয়ে দেখবেন কেমন লাগে। এখন আমি বাটিটা ধুয়ে সেই পানিটুক দিয়ে দিলাম। এখন আমি খাসির মাংসটা কিন্তু খুব ভালোভাবে কষাবো। আমার খাসির মাংস কিন্তু কষানো হয়ে গেছে। এখানে আরেকটা কথা, আপনারা কিন্তু একদমই ঢাকনিটা দেবেন না, কোনো রকম কড়াইতে কষানোর সময় ঢাকনি দেবেন না। এখন আমি এখানে দিয়ে দিলাম ফুটন্ত গরম পানি। মাংস সিদ্ধ হতে যার যতটুকু পানি লাগে সে ততটুকুই ব্যবহার করবে। আমি কিন্তু এই মাংসটা চল্লিশ মিনিট পর্যন্ত কিন্তু কোনো রকমের ঢাকনি দেব না। এই ঢাকনি দেওয়ার না কারণেই কিন্তু খাসির মাংসের কোনো বাজে গন্ধ থাকবে না, কিচ্ছু থাকবে না। আপনারা এইভাবে খাসির মাংসটা রান্না করবেন। আমার খাসির মাংসটা কিন্তু হয়ে গেছে সিদ্ধ, দেখতেই পাচ্ছেন। যদি আপনাদের এই রেসিপিটা ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো একটা রেসিপি নিয়ে।